কারণ হচ্ছে এইটা হয়তো মানে তাকে কেউ বলছে যে তালশার পক্ষ থেকে হচ্ছে গোলা মাউলার রনির বিভিন্ন জিনিসটা কারণ হচ্ছে যে তিনি তখন আওয়ামী লীগের এমপি সরকারি দলের এমপি তো সরকারি দলের এমপিতে তো নাম ধরে কাহিনী থাকে তো সরকারি দলের এমপি হিসাবে তার বিরুদ্ধে নিশ্চয়ই অভিযোগ খোঁজ খবর করা হচ্ছে সেই খোঁজ খবর করার অংশ হিসাবে সেইটার কারণে তাকে হয়তো তিনি উত্তর দিতেও থাকতে পারেন তিনি এটা লেখছেন কিন্তু আমরা আপনার এটাতে কোনোদিন ইউজ করতে পারবো না করব না করব না করবই না উনি অনেক কথা বললেন আমি এটা করতে দেনি বিকজ আমার সাথে বেক্সিমকো বা ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন সম্পর্কে ছিল যে সালমান ফরমা কখনোই আমাকে কোনো আনসলিসিটেড এডিটোরিয়াল অ্যাডভাইস না এবং এটা অনেক ইয়ে করে আমি স্ট্রিক্টলি এটা ইয়ে করলাম কিন্তু তালাশের ওইটার মধ্যে যখন তালাশ তার বিরুদ্ধে এভিডেন্স পাইছে যে তার গোলাম আল্লাহ রনি এই জায়গায় এই করছে এটা কিন্তু প্রথম ঘটনা না তার আগেও তিনি প্রথম সাংবাদিক সমকালের সাংবাদিক তার তিনি আমাদের সাথে নানা হয়েছে আমি বলছি যত অভিযোগই করো তোমার গোলাম আল্লাহ রনির ভার্সন লাগবেই এবং গোলাম আল্লাহ রনিকে বলা হয়েছে সাংবাদিক লেলিয়ে দেওয়া হয়েছে এবং আমাদের এই পঁচিশ বছর পরে আইসাও আমাদের একজন সাংবাদিকতা পড়া লোক এই ভাষাই ব্যবহার করলেন সাংবাদিকতাকে নাকি লেলিয়ে দেওয়া হয় আমি বলি লেলিয়ে দেওয়া শব্দটার কথা আমি বলতেছি সাংবাদিক এই যে আমি এখন আবার গুজবা করতেছে আমি ওইখানে যেদিন ওই ঘটনা ঘটায় যেদিন ও আমার অ্যাসাইনমেন্ট দেওয়া লোককে ও যখন লাথি মারে আমি দাঁড়ায় থাকা সালমান ছিলেন না কিন্তু তখন সেখানে আমি কিন্তু মানে যখন এই তুই তো থেকে বলা হলো ওই লোকের সাথে আবার কথা বলছি না রনি যদি কথা বলতে চাই রনিকে কথা বলতে হবে আমার সঙ্গে কারণ রনি জানে চেনে আমার সাথে গেলাম সেখানে এই শব্দটা ব্যবহার কি ক্যামেরা দেখে গুলি আপনি একটা পাবলিক পার্সন এমপি আপনি কই তার মধ্যে ক্যামেরা আছে তাতে খুশি হয় তিনশো এমপির মধ্যে একশো সত্তরটা এমপি আমাদের তিনশো বার ফোন করে তার একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য তার পিছনে লাগানোর জন্য অস্বস্তি হয় আপনি করেন কি অফিসের মধ্যে আমি আপনার কাছে ইমপ্রেসিভ লাগে না আপনি এটা আবার দেখেন আমি ওইটার মধ্যে তারা বলছিলাম যে গোলাম রনি যে কথাগুলি আগে বলছে পরে বলছে ইনকনসিস্ট্যান্ট গোলাম মাওলা রনি আমাকে বলছে আপনি সালমান আফরমানের কথা আমি চাই সালমান আফরমান বাদ দেন দেখেন আবার দেখেন আপনি আমারে বলেন আপনি আমার লোককে লাথি দিলেন কেন আপনি আমার আমি আমি অন অফ দা রেকর্ড বলছি তার সাথে আপনি আমার লোককে গুলি করে দিতে লাথি দিবেন কি ফাইল নেই পাইছেন এমপিএসসি থেকে লাথি দিবে আপনি ক্যামেরা নিয়ে আপনি পিছে পিছে ঘুরে এর জন্য আপনি লাথি দিয়ে দিবেন তাকে আর সাংবাদিকতা সাংবাদিকের কি অভিযোগ লেমিয়ে দিয়েছে সাংবাদিকদের মানে একটা জায়গায় তো থামতে হবে তাই না বা শব্দের মানে তো বুঝতে হবে